Audio Jungle.
রজনীগন্ধার মালা দিয়ে বরণ করেছে বিশিষ্ট সমাজসেবী অর্জুন সিং মহাশয়কে। হরিগুরুচাঁদ দীনবন্ধু সেবাশ্রমের অন্যতম কর্ণধার কীর্তিবাস গোসাই ঠাকুর, তিনি তাকে বরণ করে নিচ্ছেন। সঙ্গে রয়েছে মতুয়াদের অন্যতম প্রবর্তক আরো একজন বিশিষ্ট সমাজসেবী মানুষ কিন্তু আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, প্রিয়াংশু পান্ডে। দাদার সঙ্গে সর্বক্ষণ থাকে, সর্বক্ষণের সঙ্গী প্রিয়াংশু পান্ডে মহাশয়কে আমরা এবার বরণ করে নেবো। প্রথমে রজনীগন্ধার মালা, তারপরে রয়েছে হরিগুরু চাঁদের অন্যতম প্রবর্তক গামছা। জয় জয় শান্তি হরি প্রেমানন্দ, একবার হরি হরি ধ্বনি বলমন। রয়েছে সব জায়গায় ছুটে চলেছেন, আপনারা আশীর্বাদ করবেন যেন এইভাবেই সমস্ত মতুয়া সমাজের মধ্যে বিলীন হয়ে করে দিতে পারেন জীবনের শেষ পর্যন্ত, শেষ বয়স পর্যন্ত। হরি বল, হরি বল। আরেকজন বিশিষ্ট মনে মানুষ রয়েছেন আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের অন্যতম কর্ণধর। জয় জয় শান্তি হরি প্রেমানন্দ, একবার হরি হরি ধ্বনি বল মন। হরি বল, হরি বল, হরি বল। মন মতো কীর্তনীয় মহাশয়, তাকেও আমরা বরণ করে নিচ্ছি। জয় জয় শান্তি হরি প্রেমানন্দ, একবার হরি হরি ধ্বনি বল মন। হরি বল, হরি বল।
বছরই প্রায় আসে।
আমি প্রতি বছর আসি, ভালো লাগে। আমাদের দীনবন্ধু আশ্রমের আমাদের যিনি রয়েছেন আমাদের কীর্তিবাস গোসাই, যার কর্মকাণ্ড সারা ভারতবর্ষ জুড়ে চলেছে। আমাদের গোসাইদের মধ্যে আমাদের গোসাইদের মধ্যে অন্যতম কার্যক্রম করেন আমাদের কীর্তিবাস গোসাই। তো আমার যার কারণে খুব ভালো লাগে ওনার এই আশ্রমে আসতে। প্রতি বছর আসি, সামনের বছরও সময় পাবো যখন চলে আসবো, কোনো সমস্যা নেই।
বছরই প্রায় আসে।
আমি প্রতি বছর আসি, ভালো লাগে। আমাদের দীনবন্ধু আশ্রমের আমাদের যিনি রয়েছেন আমাদের কীর্তিবাস গোসাই, যার কর্মকাণ্ড সারা ভারতবর্ষ জুড়ে চলেছে। আমাদের গোসাইদের মধ্যে আমাদের গোসাইদের মধ্যে অন্যতম কার্যক্রম করেন আমাদের কীর্তিবাস গোসাই। তো আমার যার কারণে খুব ভালো লাগে ওনার এই আশ্রমে আসতে। প্রতি বছর আসি, সামনের বছরও সময় পাবো যখন চলে আসবো, কোনো সমস্যা নেই।
বছরই প্রায়
আমি প্রতি বছরই আসি, এবছরও একটা বাড়তি সুযোগ পেলাম। শান্তনু ঠাকুর মহাশয় আমার একসঙ্গে আমরা পৌঁছেছি।
আমরা আসরে যেভাবে চলছিল আমরা সেই আসরে চলে আসবো। পরবর্তী হরিবাসরে গান পরিবেশন করার জন্য আমি পরবর্তী যিনি সক্রিয় রয়েছেন
এই সমাজ একটা অদ্ভুত সমাজ। প্রথমে বাংলায় যদি বলতে গেলে সনাতন ধর্মকে যদি চারটে স্তম্ভ থাকে তাহলে দুটো স্তম্ভ হলো এই সমাজটা।
নারায়ণদা অনুভব, আপনি আসরে চলে আসুন। নারায়ণদা, আপনি আসরে চলে আসুন।
এই যে জায়গা নিয়ে গেছে আজকে, দীর্ঘদিনের লড়াই সিএ, যেটা বললাম আমি, সিএ করার কিন্তু মূল মানে পরিকর্মা এরাই।
নারায়ণদা।
অর্জুন, একটা সময় এই মতুয়া ধর্মের মানুষজন ওপার থেকে আসতে বাধ্য হয়েছিলেন, আজকে পশ্চিমবঙ্গে কার্যত সেই একই।
ওপার থেকে তো প্রায় শূন্যই হয়ে যাচ্ছে, অল্প চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট লোক রয়ে গেছে। কিন্তু সমাজের লোকরা যেখানেই থাকে সেবামূলক কাজের জন্য এরা এদেরকে সবাই চিনে।
বর্তমানে তো পশ্চিমবঙ্গেও একই পরিস্থিতি তৈরি হচ্ছে, হিন্দুদের পলায়ন করতে
বর্তমান পরিস্থিতি খুব খারাপ। সনাতন ধর্মকে বাঁচাবার জন্য সবাইকে মিলে লড়তে হবে, তার মধ্যে এদের মহত্ব মেন ভূমিকা আছে।
হচ্ছে এবং কার্যত গুলি চালানো হয়েছে বলে বলা হচ্ছে, কি বলবেন?
আগে দেখিয়ে হোতা হ্যায় ক্যা, এখন অনেক কিছু বাকি আছে, দেখতে থাকুন।
এখনো কি আরো অনেকে?
অনেক রাঘব বোয়াল আছে।
Audio Jungle.